আপনি কি বিশুদ্ধ পানির কথা ভাবছেন? আমরা নিয়ে এলাম মাত্র 999 টাকায় বিশুদ্ধ পানির সমাধান, ওয়াটার ফিল্টার কম্বো প্যাক। আপনার এলাকার পানি থেকে প্রচণ্ড পরিমাণ আয়রন, ধুলোবালি, কাদা অতিমাত্রায় থাকার কারণে মাথার চুল পড়ে যাচ্ছে কিংবা চর্মরোগ সহ চুলের স্বাভাবিক উজ্জ্বলতা হারাচ্ছে, তাহলে আপনার উচিত আপনার ব্যবহৃত পানির দিকে চোখ রাখা। কারণ পানিতে অতিমাত্রায় আয়রন, ক্ষতিকর দূষিত পদার্থ থাকায় এই পানি সরাসরি ব্যবহার এবং খাবার শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। পাশাপাশি দীর্ঘদিন পানি পাইপলাইনে এবং টাঙ্কিতে জমে থাকা শ্যাওলা পানির বিশুদ্ধতাকে নষ্ট করছে। এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এলাম ওয়াটার ফিল্টার কম্বো, যেখানে থাকছে হাউজি ফিল্টার, একটি পিপি, একটি নিপল, একটি থ্রেড টেপ, একটি ওপেনার সহ একটি ট্যাপ কল, যা খাবার পানির কল কিংবা গোসলের কলে খুব সহজেই সেট করতে পারবেন। তাই বিশুদ্ধ ও নিরাপদ পানি পেতে আজই সংগ্রহ করুন আমাদের কম্বো ফিল্টারটি। সারা দেশে ফ্রি হোম ডেলিভারিতে ফিল্টার কম্বোটি পেতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।